ভাই বিক্রি যদি না করতে পারে একবার না পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব। এবং যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না কি করবেন না করবেন, আর না হতাশ আর না ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ থাকবে M L X L double X L এবং colour cost hundred percent guarantee পাবেন ভাই।
ভাই নাজমুল ভাই, মাল ফালাইতেছেন কে ভাই এভাবে?
মাল ফালাই যাচ্ছি, একশো পিস মাল রেডি করতেছি, এক ভাই এক হাজার পিস মাল নিচ্ছে, তার জন্য একশো পিস ফ্রি দিয়ে দিচ্ছি ভাই। আপনারা যদি নিতে চান তাহলে দূরত্ব যোগাযোগ করুন। কুরবানি ঈদকে কেন্দ্র করে এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি ভাই দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে বিক্রি করতেছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। বলবেন সাইজ ভাঙা, সাইজ ভাঙা না ভাই, আমাদের রেশিও রেশিও পেরি পেরি পাবেন ভাই, রেশিও বাই রেশিও পেরিতে পেরিতে মাল পাবেন ভাই, রেশিও বাই রেশিও মাল। বলবেন যে পলিস্টার এবং কি কোনো মাইক কাপড় না ভাই, অরিজিনাল সুতি পাবেন, অরিজিনাল সুতি পাবেন ভাই। এগুলো সাইজ থাকবে M L X L double X L, মাত্র থাকবে অনলি পঁচানব্বই টাকা। বিক্রি আছে দুই থেকে আড়াইশো টাকা ভাই। ওয়ানলি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ভাই। ভাই আসলে সবাই যেরকম ব্যবসা করতেছে সেই ব্যবসার কোয়ালিটি আমাদের ব্যবসা কোয়ালিটি মিলবে না, কারণ আমরা যে ফ্যাসিলিটি দিয়ে থাকবো সারা বাংলাদেশে আর কোথাও এই ফ্যাসিলিটি পাবেন না। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং মাল সম্পূর্ণ স্টেজ থাকবে ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L ভাই। এই যে দেখতে পাচ্ছেন গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি মিরপুর। আমি এই জন্যই বলি তাদের চেয়ে আমি কম দিতে পারি বলি, কিন্তু আমি বড় গলা কথা বলি ভাই। এই যে colour cost hundred percent guarantee থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
যদি কেউ প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ ভাই। ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা মাল দিচ্ছি খুবই কম দামে, মাত্র পঁচানব্বই টাকা থেকে গেঞ্জি শুরু পাবেন ভাই। এখানে দেখতে পাবেন শার্ট গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি চোদ্দ ডিসকাউন্ট দিচ্ছি, তিনশো টাকার শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। কুরবানি দিয়ে উপলক্ষে ব্যবসা করে যান।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইজান।
তো নাজমুল ভাই, কুরবানির ঈদের কি অফার দিতেছেন?
ভাই কুরবানিদের অফার দিচ্ছি ভাই, শুধুমাত্র এক মাস ব্যবসা করে গরু কিনে বাসায় চলে যাবেন ইনশাল্লাহ, ব্যবসার টাকা দিয়ে কুরবানি করে যাবেন
তো কত টাকা দিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই। আমাদের এখানে লক্ষ টাকা দিয়ে বিজনেস করতে হবে না, নিজের ভাগ্য নিজে করবেন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করবেন, তাও লক্ষ টাকা দেয় না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন কাপড়ের বিজনেস ভাই। আর কাপড়ের বিজনেস হচ্ছে এই একটা মূলত বিষয়, যেটা হচ্ছে সিজন টাইমে যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ ব্যবসা করে আরাম পাবেন এবং ব্যবসা করে দুইটা টাকা লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা শার্ট প্যান্ট গেঞ্জি পাইকারি করে থাকেন, তো এক এক করে আমরা দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি অবশ্যই সারা বাংলাদেশে ভাইজান। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চৌষট্টি জেলার মানুষই কম বেশি ছিলেন ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে যাচ্ছেন না আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রেখেছি মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই। আর কুরবানি ঈদের উপলক্ষে যে ধামাকা অফারগুলো রেখেছি সম্পূর্ণ ভিডিওটা যদি পাশে থাকুন ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ভাই হাজার হাজার কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন স্টক করেছি ভাই। জিন্স প্যান্ট আর জিন্স প্যান্ট ভাই কোয়ালিটির কোনো শেষ নাই এবং মাল হিউজ পরিমাণ স্টক করেছি ভাই। যার যতটুকু চাহিদা একশো দুশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পিস ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি, কেউ খুচরা বিভ্রান্ত করবেন না, আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি ভাই। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এগুলো হাজার বারোশো টাকার মাল দিচ্ছি মাত্র অনলি, দাম বললে চোখ কপাল উঠে যাবে ভাই। আমরা সর্বজে নিম্ন যে রেটটা নিয়ে আসতেছি ওয়ানলি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ভাই। ভাই আসলে সবাই যেরকম ব্যবসা করতেছে সেই ব্যবসার কোয়ালিটি আমাদের ব্যবসা কোয়ালিটি মিলবে না, কারণ আমরা যে ফ্যাসিলিটি দিয়ে থাকবো সারা বাংলাদেশে আর কোথাও এই ফ্যাসিলিটি পাবেন না। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং মাল সম্পূর্ণ স্টেজ থাকবে ভাই। এগুলা জিন্স প্যান্ট যারা ভাই একটা সেন্টু গেঞ্জি কিনতে লাগে দুই আড়াইশো টাকা, একটা যদি আন্ডার প্যান্টও কিনতে যান সেটাও কিন্তু দুই আড়াইশো টাকা লাগবে কিনতে, কিন্তু আমি একটা সমস্ত জিন্স প্যান্ট দিচ্ছি ওনলি একশো বিশ টাকা। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত। হাটে ঘাটে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না কি করবেন না করবেন, আর না হতাশ আর না ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারলে দৈনিক ভাই যদি দশটা মাল বিক্রি করেন, দশটা মাল বিক্রি করতে পারলে যদি দেড়শো টাকা করে লাভ হয়, দৈনিক দশটা বেচতে পারলে পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা, যা প্রবাসী ভাইও কামাতে পারে না ভাই। এই যে কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি থাকবে তো?
যদি কেউ প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ ভাই। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। এবং এই ব্ল্যাক কালার প্যান্ট দেখেছেন, এগুলো কিন্তু মার্কেটে যদি কিনতে যান ভাই পাঁচ সাতশো টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির ভাই। যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ একশো দুশো পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন ভাই। এগুলোর সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির ভাই। এই মালগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন হাটে ঘাটে মাঠে কিংবা শপ কিংবা শোরুমে, কিংবা কেউ চাকরির পাশাপাশি, কিংবা কেউ স্টুডেন্ট আছেন পড়ালেখার পাশাপাশি বিজনেস করতে যাচ্ছেন, তারাও বিজনেস করতে পারবেন। এবং কি যারা ডিলারশিপ নিতে যাচ্ছেন আমাদের কাছে থেকে, যে আমরা যে রেটটা বেচতেছি সেই রেট আপনি বেচবেন ইনশাল্লাহ, সেই ডিলারশিপ আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, বিক্রি আছে পাঁচ সাতশো টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। একশো বিশ জি সাইজ ভাঙা হবে।
আর এগুলো তো সাইজ ভাঙা হবে? হ্যাঁ।
একশো বিশ টাকা দিয়ে পি প্যান্ট কিনে ভাই নিজের ভাগ্য নিজে করে নেন ইনশাল্লাহ ভাই। একশো বিশ টাকা দিয়ে প্যান্ট কিনে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি হবে ভাই। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির ভাই। ব্যবসা কি জিনিস, ব্যবসা কি ধারণা যদি কেউ বুঝতে চান, কেউ যদি জানতে চান, তাহলে অবশ্যই সিজন টাইমে ব্যবসা করে যান ইনশাল্লাহ ব্যবসায়িক ধারণা পেয়ে যাবেন। এখানে লক্ষ লক্ষ হাজার হাজার পিস মাল রাখছি ভাই, যার যত চাহিদা ইনশাল্লাহ সে শতক মাল নিতে পারবে ভাই। কালেকশন আর কালেকশন বললাম তো, রোজার ঈদকে কেন্দ্র করে ভাই এখান থেকে যে নিব দুশো পিস তার জন্য রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই। সর্বোচ্চ শেয়ারের জন্য রয়েছে আরো দশ পিস ফ্রি ভাই। একশো পিস প্যান্ট ফ্রি দিয়ে দেবো সম্পূর্ণ। যে নিবে এক হাজার পিস তার জন্য রয়েছে এক স্টেক মাল ভাই, সম্পূর্ণ একশো পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ঈদের অফার? হ্যাঁ।
জি ঈদের অফার দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। এখানে দেখতে পাচ্ছেন গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি কুরবানি ঈদের উপলক্ষে ভাই। যদি দাম বাড়ায় যায় কি ইনশাল্লাহ আল্লাহর কসম খেয়ে বলছি ভাই, এই মাল যে রেটে দিচ্ছি ভাই সারা বাংলাদেশের ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি। যদি মনে না হয় যে আগে বাচ্চা আগে বাজার যাচাই করবেন, যাচাই করে এসে যদি মনে হয় না যে এই মাল কমে দিচ্ছি ইনশাল্লাহ, তাহলে নাজমুল ভাই থেকে মাল নিয়ে যাবেন। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি ভাই দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে বিক্রি করতেছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। বলবেন সাইজ ভাঙা, সাইজ ভাঙা না ভাই, আমাদের রেশিও রেশিও পেরি পেরি পাবেন ভাই, রেশিও বাই রেশিও পেরিতে পেরিতে মাল পাবেন ভাই, রেশিও বাই রেশিও পেরিতে পেরিতে মাল পাবেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L ভাই। হাতে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়েও বিজনেস করতে পারবেন, আমার থেকে নিয়ে খুচরো বিক্রি করতে পারবেন। কেউ যদি চান যে পাইকারি ডিলারশিপ সেও নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L ভাই।
আচ্ছা, কালার কি থাকবে এগুলো?
কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কেউ যদি প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। এগুলো সাইজ থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পুরান মাল যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। এগুলো সাইজ থাকবে M L X L double X L. মাল ভাই নিয়ে বিজনেস করবেন ভাই, সঠিক জায়গায় যদি আসতে চান তাহলে মাল নিয়ে যদি জিততে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারবেন। এগুলো সাইজ দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা দাম হবে
আচ্ছা, মাল নেওয়ার পর যদি বিক্রি করতে না পারে?
ভাই। বিক্রি যদি না করতে পারে একবার না পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব, যে কোনো মালের যে কোনো ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমরা নাজমুল ভাই দিয়ে থাকবো ভাই। আমরা যদি যদি ফ্যাসিলিটি যদি না পান তাহলে কোথায় যাবেন আপনারা? সেই জন্য বলছি জায়গা মতন যদি আসতে পারেন তাহলে ব্যবসা করে আরাম পাবেন। এগুলো সাইজ থাকবে M L X L double X L, all over print দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। একশো পঞ্চাশ টাকা দিয়ে শার্ট কিনে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করুন ভাই। এখানেও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L, পেটিতে পেটিতে বান্ডিলে বান্ডিলে ratio by ratio colour by colour design থাকবে আমাদের ইনশাল্লাহ। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি তিনশো আড়াইশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। যদি নদীটা পার হয়ে আমাদের কাছে আসতে পারেন তাহলে অবশ্যই সর্বনিম্ন যে রেটটা আছে সে রেটটা আমাদেরকে বাঁচার যাচাই করে যে রেটটা পাবেন সেই রেটের চেয়ে কমে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই। ভাইজান ওখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউজ পরিমাণ কিন্তু ব্লেস্টার ব্লেস্টারে ভান্ডি করা টি শার্ট পোলো শার্ট রয়েছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি মিরপুর। আমি এই জন্যই বলি তাদের চেয়ে আমি কম দিতে পারি বলি কিন্তু আমি বড় গলা কথা বলি ভাই। এগুলো তাদের চেয়ে আমি কম দাম দিয়ে দিব, ওয়ানলি দিব মাত্র পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মাল থাকবে মার্বেল ভাই, অরিজিনাল মার্বেল থাকবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L ভাই। আমি বলি নাজমুল ভাইয়ের কাছে যদি আসতে চান, যদি একবার আসেন ইনশাল্লাহ ব্যবসা বেঁচে থাকবেন, যতদিন ব্যবসা করে যাবেন ততদিন ইনশাল্লাহ ভাই। এগুলো হচ্ছে মাত্র অনলি পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L. মাল বলবেন যে পলিস্টার এবং কি কোনো মাইক্রো কাপড় না ভাই, অরিজিনাল সুতি পাবেন, অরিজিনাল সুতি পাবেন ভাই। এগুলো সাইজ থাকবে M L X L double X L, মাত্র থাকবে অনলি পঁচানব্বই টাকা। বিক্রি আছে দুই থেকে আড়াইশো টাকা ভাই। এই যে ইউজ পলো, এগুলো মিরপুর কোনাবাড়ি যদি অনলাইনে তারা বিক্রি করতেছে, আমি নিজে দেখছি ভাই অনলি একশো আশি টাকা দুশো বিশ টাকা করে পাইকারি রেট পাচ্ছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সাইজ থাকবে M L X L double X L, size ভাঙা না, ব্লেস্টার ব্লেস্টার ভান্ডিল হবে। এই দেখতে পাচ্ছেন অনলি মাত্র একশো বিশ টাকা। Colour cost hundred percent guarantee, কেউ যদি প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। এগুলো সাইজ হবে M L X L double X L ভাই।
আর এগুলো তো কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবল হবে ইনশাল্লাহ ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাল। এগুলো নিয়ে বিজনেসটা শুরু করুন। আমি অন্তত বলি বেকার না থেকে অন্তত পাঁচ হাজার টাকা জীবনে কত টাকা কত টাকা কত জায়গায় নষ্ট করেছে, আর নয় নষ্ট আর নয় হতাশ। পাঁচ হাজার টাকা নিয়ে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই পাঁচ হাজার টাকাতে যদি ব্যবসা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আগে যাবেন। যদি পাঁচ হাজার টাকা যদি ব্যবসা না করতে পারেন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা আমার থেকে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, কোনো কথা নাই। কিন্তু আমি বলি হতাশ না হয়ে পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন ভাই। একবার বিজনেসটা শুরু করেন, যদি আরাম পান, যদি ব্যবসা করে লাভবান হন তাহলেই ব্যবসাটা করতে পারেন ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ থাকবে M L X L double X L এবং colour cost hundred percent guarantee পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।